আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই এই দরসগুলো অত্যন্ত আশা করি গুরুত্বপূর্ণ। এই দরসগুলো আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য অবশ্যই চেষ্টা করবেন, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো আজকে হেকায়াতে লতিফ এর ৬ নং ঘটনা থেকে ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হেকায়াত নাম্বার ৬। হেকায়াত শব্দের অর্থ ঘটনা। এই কিতাবের মধ্যে যে ঘটনাগুলো রয়েছে প্রত্যেকটি ঘটনা শিক্ষণীয়, এজন্য সকলেই এই ঘটনাগুলো অবশ্যই জানার জন্য চেষ্টা করবেন। আর যারা বিশেষ করে ফার্সি ভাষা শিখতে চাচ্ছেন এই কিতাব থেকে শিখতে পারছেন। আর যারা একান্তই একদম শিখার আগ্রহী আছে তারা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট যদি চেক করেন তাহলে সেখানে ফার্সি কি পেহেলি কিতাবটি আপনারা সেখানে পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আরো বিভিন্ন কিতাবাদি রয়েছে, যেমন উর্দু কি পেহেলি, দুসরি, তেসরি, তালিমুল ইসলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরপরে বেহেশতি গাওহার, বেহেশতি জিওর, আরো বিভিন্ন কিতাবাদি রয়েছে। উর্দু কি বেহতরিন একটি গুরুত্বপূর্ণ কিতাব, যারা আপনারা শিখতে চাচ্ছেন উর্দু ভাষা তাদের জন্য এই কিতাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া আবু তাহের মিসবাহ সাহেব দামাত বারকাতুহুম ওনার যে একটি গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে এসো উর্দু শিখি, সেই কিতাবটিও চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দানিশমন্দে একজন জ্ঞানী ব্যক্তি, দানিশমন্দে একজন জ্ঞানী লোক, হাজার দিনার আত্তরেরা বপেসর দাহ বসফর রফত। হাজার দিনার অর্থাৎ 1000 দিনার, আত্তরেরা অর্থাৎ আতর বিক্রেতাকে, বপসর দা অর্থাৎ দিয়ে, বসফর রফত সফরে গেল। তাহলে একজন জ্ঞানী লোক 1000 দিনার আতর বিক্রেতাকে দিয়ে সে সফরে গেল। দানিশমন্দে হাজার দিনার আত্তরেরা বপসর দা বসফর রফত। একজন জ্ঞানী লোক 1000 দিনার আতর বিক্রেতাকে দিয়ে আপনার সফরে গেল। বাদ আজ চন্দ মুদ্দত, কিছুদিন পর, বাদ আজ চন্দ মুদ্দত, মুদ্দত শব্দের অর্থ সময়, চন্দ মানে কিছুদিন। তাহলে কিছুদিন পর, বাদ আজ চন্দ মুদ্দত অর্থাৎ কিছুদিন পর, আজ সফর বাজ আমদ, ওই জ্ঞানী ব্যক্তি সফর থেকে বাজ আমদ ফিরে আসলো। ওয়া দিনার আজ আত্তর খাস, এবং মুদ্রাগুলো আতর বিক্রেতার থেকে খাস অর্থাৎ চাইলো। আবার বলি, বাদ আজ চন্দ মুদ্দত আজ সফর বাজ আমদ, কিছুদিন যাওয়ার পর সফর থেকে ফিরে আসলো কে? ওই জ্ঞানী ব্যক্তি। ওয়া দিনার আজ আত্তর খাস, এবং দিনার বা মুদ্রাগুলো বা দেরহামগুলো আতর বিক্রেতার কাছে চাইলো। আত্তর গুপ্ত, আত্তর গুপ্ত, আতর বিক্রেতা বলল, দুরুগ মি গুই, তুমি মিথ্যা বলছো। ওই জ্ঞানী লোককে বলতেছে আতর বিক্রেতা যে তুমি কি মিথ্যা বলছো। মুরানা সফরদা, তুমি আমাকে দেরহাম দাওনি। মুরানা সফরদা অর্থাৎ তুমি আমাকে দাওনি। দানিশমন্দ বা উবে দর আবিখ, জ্ঞানী লোকটি তর্ক শুরু করলো, ওই আতর বিক্রেতার সাথে তর্ক শুরু করলো। মর্দমা জমা সুদন্দ, বলি এই ঝগড়াঝাটি শুরু হওয়ার পর মর্দমা জমা সুদন্দ অর্থাৎ লোক সকল একত্রিত হয়ে গেল। ওয়া দানিশমন্দরা তাকযীব করদন্দ ওয়া গুফতন্দ, এবং জ্ঞানী ব্যক্তিকে মিথ্যাবাদী সাব্যস্ত করলো এবং বলল, ই অর্থাৎ লোকেরা বলল, ই আত্তর বেসিয়ার দিনদার আস, যে এই আতর বিক্রেতা খুবই আপনার দিনদার, পরহেজগার, আমানতদারিতা, হ্যাঁ, গাহে খিয়ানত না করদা, সে কখনো আমানতের কি করে না, খিয়ানত করে না। গাহে খিয়ানত না করদা অর্থাৎ সে কখনো কি খেয়ানত করে না। আগর বা ই মুনাশাকা খাহি কর্দ, যদি এর সাথে, বা ই মানে কি, বা ই সরি বা ই এর সাথে অর্থাৎ আতর বিক্রেতার সাথে, যদি তুমি এই আতর বিক্রেতার সাথে মুনাশাকা খাহি কর্দ যদি ঝগড়া করো, মুনাশাকা শব্দের অর্থ ঝগড়া, খাহি কর্দ তার সাথে করো, তাহলে তার সাথে যদি কি ঝগড়া করো, সাজা খাহি ইয়াফত, তাহলে শাস্তি পাবে। জ্ঞানী ব্যক্তিকে লোকেরা বলতেছে তুমি যদি এই আতর বিক্রেতার সাথে যদি ঝগড়াঝাটি করো তাহলে তুমি শাস্তি পাবে। সাজা খাহি ইয়াফত, তাহলে তুমি কি শাস্তি পাবে।
এখানে শব্দটা না সম্বন্ধ না, এটা হবে দানিশমন্দ, না ছাড় সুদ, এটা হবে দানিশমন্দ, শব্দটা এখানে ভুল হয়ে গেছে। দানিশমন্দ না ছাড় সুদ, অর্থাৎ জ্ঞানী লোকটি অপারগ হয়ে গেল, নাছার সুদ। ওয়া আহওয়ালে বর কাগজে নসুস্ত, নুশত, নুশত মানে লেখা, নুশত শব্দের অর্থ লেখা, এবং এর বিস্তারিত বিবরণ অবস্থা কাগজে লেখলো। মানে আতর বিক্রেতাকে টাকা দিয়েছিল, টাকা দেওয়ার পর তিনি সফরে গিয়েছিল, সফর থেকে আসার পর আতর বিক্রেতার কাছে ওই দিনার দেরহামগুলো চাইলো, আতর বিক্রেতা মানা করলো, তারপর ঝগড়া হইলো, তারপর মানুষ আসলো, একত্রিত হলো, মানুষে বলল যে আতর বিক্রেতা আমানতদার, সে আমানতের খেয়ানত কখনো করে না। তখন লোকেরা বলল যে তুমি যদি এই আতর বিক্রেতার সাথে ঝগড়া করো তাহলে তুমি শাস্তি পাবে। এই বিষয়াদি এই সবগুলো ওয়া আহওয়াল, এই অবস্থা সমূহ বর কাগজে নুশত, কাগজে লেখলো। বর মানে উপর, তো কাগজের উপরেই লেখা হয়, উপরে বলতে হবে না, তো কাগজে লেখলো। ওয়া বাদশারা নমুদ, এবং বাদশাকে নমুদন দেখ না নমুদ, অর্থাৎ বাদশাকে দেখালো। ওয়া বাদশারা নমুদ, এবং বাদশাকে দেখালো। বাদশাহ ফরমুদ, বাদশাহ দেখে বলল কে বেরু, যে তুমি যাও। জ্ঞানী ব্যক্তিকে বলছে যে তুমি যাও। ওয়া বেরু দুকানে আত্তর সেরুজ বনশি, এবং তুমি গিয়ে আতর বিক্রেতার দোকানে, এটা দোকান, অবর দোকানে, এটা অবর দোকানে আত্তর সে রুজ বনশি, এবং যাও, বেরু শব্দের অর্থ যাও, আমরের সিগা। দোকানে আতর অর্থাৎ আতর বিক্রেতার দোকানে সে রুজ বনশি, 3 দিন পর্যন্ত বসে থাকো। উরা হিচ মুগু, উরা হিচ মুগু, মুগু এটা নেহির সিগা, হ্যাঁ, যারা ফার্সি ফইলি পড়েননি, ফার্সি ফইলি পড়লে পেয়ে যাবেন, চ্যানেলে আপলোড দেওয়া আছে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বাদশাহ ওই জ্ঞানী ব্যক্তিকে বলতেছে উরা হিচ মগু, তাকে কোনো কিছু বলবা না, তুমি তার দোকানে যাইবা, 3 দিন বসে থাকবা, কিন্তু তাকে কোনো কিছু বলবা না। রোজ চাহারুম মন আজ আ তরফ খাহম রফ, বাদশাহ বলতেছে যে চতুর্থ দিনে, রোজ চাহারুম, চতুর্থ চাহারুম অর্থাৎ রোজ মানে দিন, চাহারুম মানে চতুর্থ, তাহলে চতুর্থ দিন মন আজা তরফ খাহম রফত, আমি ওই দিকে যাব। রফতন জানা রফতদ।
ওয়াতরা সালাম খাহম কর্দ, বাদশাহ বলতেছে ওই জ্ঞানী লোকটিকে যে আমি চতুর্থ দিনে ওই দিকে যাব এবং ওয়াতরা সালাম খাহম কর্দ, এবং তোমাকে কি সালাম দিব। জ্ঞানী লোকটিকে বলতেছে যে আমি চতুর্থ দিনে যাব, যাওয়ার পর আমি তোমাকে কি দিব? সালাম দিব। আত্তর শব্দের অর্থ আতর বিক্রেতা। আচ্ছা এটা পরে আমরা বলি, আগে এটা শেষ করি। হ্যাঁ, সেওয়ায়ে জবাবে সালাম হিচ বামন নাগুই। বাদশাহ ওই জ্ঞানী ব্যক্তিকে বলছে আমি যে তোমাকে সালাম দিব, সালাম দেওয়ার পর সাওয়ায়ে জবাবে সালাম অর্থাৎ সালামের উত্তর দেয়া ব্যতীত হিচ বামন কোনো কিছু আমার সাথে না গুই, কোনো কিছু আমাকে বলবা না। আমি তোমাকে সালাম দিব, তুমি শুধুমাত্র সালামের জবাব দিবা, আর তুমি আমাকে কোনো কিছু বলবা না। চু আজা যা বেরুম, চু আজা যা বেরুম, বাদশাহ ওই দিক দিয়ে যাচ্ছিল, ওই দোকানের পাশ দিয়ে, আতর বিক্রেতার দোকানের পাশ দিয়ে যখন কি যাচ্ছিল, চু মানে যখন, আজা যা বেরুম, যখন বাদশাহ ওই আতর বিক্রেতার দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, নকদে খুদরা, সরি এখানে বাদশাহ বলতেছে চু আজ আ যা বেরুম, যখন আমি ওই দিক দিয়ে যাব অর্থাৎ আতর বিক্রেতার দোকানের সামনে দিয়ে যাব, তখন তুমি কি করবা? নকদে খুদরা আজ আতর বখা, তখন তুমি তোমার দেরহামগুলো দিনারগুলো আতর বিক্রেতার কাছে বখা চাইবে। ওয়া আছে উ বগয়ত, এবং সে যা কিছু বলবে মোরা খবর কুন, তা আমাকে বলবা। আতর বিক্রেতাকে বলবা তোমার দিনার দেরহামগুলো দেওয়ার জন্যে। চাওয়ার পর তুমি দেখবা যে ও আছে উ বগয়ত, যে আতর বিক্রেতা কি বলে, সে যা বলে মোরা খবর কুন, তুমি আমাকে কি জানাবা, আমাকে কি সংবাদ দিবা। দানিশমন্দ মুয়াফেকে হুকমে বাদশাহ বর দোকানে আত্তর নসুস্ত, অর্থাৎ দানিশমন্দ অর্থাৎ জ্ঞানী লোকটি মুয়াফেকে হুকমে বাদশাহ, বাদশার হুকুম অনুযায়ী বর দোকানে আত্তর নসুস্ত অর্থাৎ আতর বিক্রেতার দোকানে কি বসলো। রোজ চাহারুম, চতুর্থ দিন বাদশাহ বাহাসমতে বেসিয়ার আ তরফ রফ, চতুর্থ দিন বাদশাহ বাহাসমতে বেসিয়ার খুব আপনার সাজগুজ করে, হ্যাঁ, আ তরফ রফ ওই দিকে গেল, অর্থাৎ আতর বিক্রেতার দোকানের দিকে গেল। আচ্ছা, চু দানিশমন্দরা দিদ, বাদশাহ যখন জ্ঞানী লোকটিকে দিদ দেখল, চু দানিশমন্দরা দিদ, যখন জ্ঞানী লোকটিকে দেখলো কে? বাদশাহ। আসপে ইস ইস্তাদা কর্দ, আসপে ইস্তাদা, আসপ ইস্তাদা কর্দ অর্থাৎ ঘোড়ার গাড়ি থামাইলো। বাদশাহ কি ঘোড়ার গাড়ি থামাইলো, ইস্তাদা কর্দ অর্থাৎ থামাইলো, আসপ মানে ঘোড়া। ওবর দানিশমন্দ সালাম খান্দ, ওবর দানিশমন্দ সালাম সালাম খান্দ, এবং জ্ঞানী লোকটিকে সালাম দিল। বাদশাহ কি দিল? গাড়ি থামিয়ে আপনার জ্ঞানী লোকটিকে সালাম দিল। দানিশমন্দ জবাবে সালাম গুফত, জ্ঞানী লোকটি সালামের জবাব দিল। বাদশাহ ফরমুদ, বাদশাহ বলল, আয় বেরাদর, হে ভাই, গাহে নজদে মন নমি আই, আজকাল তুমি আমার কাছে আসা যাওয়া করো না, আসো না। বাদশাহ গাড়ি থামিয়ে ওই আপনার জ্ঞানী লোকটিকে বলতেছে, কি ভাই, কি ব্যাপার, তুমি আজকাল আমার কাছে আসা যাওয়া আসো না কেন? ওয়াহিজ আহওয়াল বামন নমি গুই, এবং কোনো খোঁজ খবর আমার নাও না কেন? দানিশমন্দ সর বজানবা নিদ, অর্থাৎ জ্ঞানী লোকটি সর বজানবা নিদ অর্থাৎ মাথা লড়ালো, কোনো কিছু বললো না। সর বজানবা নিদ অর্থাৎ মাথা একটু নাড়ালো এভাবে। ওয়াদিগর হিচ না গুফত, ওয়াদিগর হিচ না গুফত, এবং আর অন্য কোনো কিছু বলল না। আত্মর ই হামা মি দেহ দিদ, সরি, আত্মর ই হামা মি দেহ দিদ, দিদ মানে দেখা, দিদন দেখা। আচ্ছা, আতর বিক্রেতা এই সমস্ত এগুলো কি দেখলো যে বাদশাহ আসলো, আসার পর এই জ্ঞানী লোকটিকে সালাম দিল, জিজ্ঞাসা করলো যে তুমি আসো না কেন, এই সমস্ত জিনিস এগুলো কি আতর বিক্রেতা দেখতেছে। ওয়ামি তরসিদ, আতর বিক্রেতা এগুলো দেখার পর ওয়ামি তরসিদ, সে ভয় পেয়ে গেল আতর বিক্রেতা। চু বাদশাহ রফত, বাদশাহ যখন চলে গেল, দানিশমন্দরা গুপ্ত, দানিশমন্দরা গুপ্ত বগুপ্ত, দানিশমন্দ অর্থাৎ জ্ঞানী লোকটিকে বলল কে হার গাহে নকদ মুরা সপর্দা বুদি পূজা বুদম, যে তুমি আমাকে তোমার দেরহাম টাকা পয়সা কখন দিয়েছিলে, পূজা বুদম কোথায় দিয়েছিলে, ওয়া কুদাম শখস নজদে মন হাজের বুদ, এবং কোন ব্যক্তি নজদে মন আমার নিকটে হাজের বুদ উপস্থিত ছিল।
কিন্তু আতর বিক্রেতা সে তো জানে মনে মনে যে আমি এই বিচক্ষণ এই জ্ঞানী ব্যক্তি থেকে আমি কি দিনার নিয়েছি, কিন্তু এখন সে ভয় পেয়ে এখন সে কিভাবে বলতেছে দেখেন, যে ওয়াকুদাম শখস নজদে মন হাজের বুদ, যে যখন তোমার থেকে আমি টাকা পয়সা নিয়েছিলাম, দিনার নিয়েছিলাম, দেরহাম নিয়েছিলাম, তখন কুদাম শখস কোন ব্যক্তি নজদে মন হাজের বুদ, কোন ব্যক্তি আমার নিকট উপস্থিত ছিল, হ্যাঁ, বাজ বহু, ওই বিচক্ষণ ব্যক্তিকে বলতেছে, জ্ঞানী ব্যক্তিকে বলতেছে, আতর বিক্রেতা বলতেছে যে বাজ বগু, তুমি পুরা ঘটনাটা আবার আরেকবার বলো। শায়দ কে ফরামুশ কর্দা বাসম, সম্ভবত হয়তো আমার কি আমি মনে করতে পারবো বা বুঝতে পারবো। দানিশমন্দ হামা আহওয়াল বাজ গুফত, জ্ঞানী লোকটি পুনরায় ওই সমস্ত ঘটনা আপনার বাজ গুফত পুনরায় বলল, মানে আমি তোমাকে এত টাকা দিয়েছিলাম, দেওয়ার পর আমি সফরে গিয়েছিলাম, এগুলো বলল। আত্মর গুফত অর্থাৎ আতর বিক্রেতা বলল, রাতমি গুই, তুমি সত্য বলেছ। হালান মুরা ইয়াদ আয়াত, হালান মুরা ইয়াদ আয়াত, এখন আমার স্মরণ এসেছে। আল কিসসা, ঘটনাটি হচ্ছে হাজার, ঘটনার সারসংক্ষেপ হচ্ছে হাজার দিনার দানিশমন্দরা দাদ, অর্থাৎ 1000 দিনার জ্ঞানী লোকটিকে দাদ দিয়ে দিল। ওয়াউজর বেসিয়ার নমুদ, এবং ক্ষমা প্রার্থনা করলো, এবং ক্ষমা প্রার্থনা করলো। তো এই ঘটনা থেকে অনেক কিছু শিকার আছে যে ঝগড়াঝাটি না করে যারা বুদ্ধিমান মানুষ তাদের কাছে পরামর্শ চাইলে হ্যাঁ ভালো পরামর্শ পাওয়া যায়। ঝগড়া ছাড়াও কিভাবে দেখলে কত সুন্দরভাবে মানে কি টাকাগুলো নিয়ে নিস। সবকিছুর মধ্যেই একটু বিবেক বুদ্ধি খাটানো দরকার আমাদের। তো যাই হোক, আর নগদ শব্দের অর্থ টাকা, হাসমত শব্দের অর্থ শান শৌকত। ওই হাসমত বাদশাহ খুব সুন্দরভাবে সাজুগুজু করে আসলো, শান শৌকতে আসলো। পূজা শব্দের অর্থ কোথায়, কোদাম অর্থ কে, হালান এখন। উপরে কিছু শব্দের অর্থ আছে, এগুলো আমরা একটু দেখে নেই। আত্মর শব্দের অর্থ আতর বিক্রেতা, দিনার টাকা, স্বর্ণের মুদ্রা, দুরুগ মিথ্যা, আবিখতন এটা ওয়াহেদ গায়েব মাজি মতলক মারুফ আজ আবিখতন থেকে, আবিখতন মাসদার থেকে, হ্যাঁ আবিখত অর্থাৎ ঝুলানো, তাকযীব অস্বীকার করা, দিনদার আমানতদার, মুনাকাশা ঝগড়া, নাচার অপারক, আহওয়াল অবস্থা। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ পরবর্তী ঘটনা থেকে ইনশাআল্লাহ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য অবশ্যই চেষ্টা করব। এবং বিশেষ করে এই দরসগুলো, এই কিতাবটা কিন্তু মনে হয় কেউ আপলোড করেছে, আমার মনে হয় না, সার্চ করেছিলাম কিন্তু পাওয়া যায়নি। তো এই কিতাবটি অনেকেই রিকোয়েস্ট করেছেন, খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অলরেডি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমরা পাশে থাকার জন্য অবশ্যই চেষ্টা করব এবং শেয়ার তো অবশ্যই করার জন্য চেষ্টা করব, যাতে করে আপনার মাধ্যমে আমার মাধ্যমে অপর তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো থেকে কিছুটা উপকৃত হতে পারে। আর তারা যদি কিছুটা উপকৃত হতে পারে তাহলে অবশ্যই এর সওয়াবের ভাগীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।